দলিলের আলোকে আবু বকর জাকারিয়া কি সহি আকীদার অনুসারী না তিনি মূর্তি পূজারী? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আজকে আমরা গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ, আর তা হচ্ছে শায়েখ আবু বকর জাকারিয়া সহি আকীদার অনুসারী না তিনি একজন মূর্তি পূজারী। আসুন আমরা শুরুতে শায়েখ আবু বকর জাকারিয়া সাহেবের রহমান আরশের উপর উঠেছেন এই কিতাব থেকে আল্লাহ তাআলার সিফাত সম্পর্কে আকীদা কি রাখতে হবে এ বিষয়ে তিনি কি লিখেছেন আসুন আমরা একটু পড়ে আসি। যেমনিভাবে আল্লাহ তাআলার সত্তা ও কার্যাবলী সাব্যস্ত করাটি বাস্তব অর্থেই, ঠিক অনুরূপভাবে তার গুণাবলী সাব্যস্ত করাও বাস্তব অর্থেই নিতে হবে। এখানে শায়েখ আবু বকর জাকারিয়া সাহেব যে বিষয়টি বুঝাতে চাচ্ছেন, আল্লাহ তাআলার অস্তিত্বের ক্ষেত্রে আমরা কেউ তাবিল করি না, আমরা বাস্তবিকভাবেই বলি যে আল্লাহ তাআলা আছেন। ঠিক তেমনি আল্লাহ তাআলার গুণাবলীকেও বাস্তবিক অর্থেই নিতে হবে। যেমন দেখুন, ইয়াদুন বা হাত একটা শব্দ, এই শব্দের যদি আমরা বলি যে দুটি অর্থ করতে পারি। একটা হচ্ছে রূপক অর্থ, যেমন আমরা অনেক সময় বলে থাকি তার হাত কিন্তু অনেক লম্বা, এটা দ্বারা আসলে বাস্তবিক হাত উদ্দেশ্য না, এটা দ্বারা ক্ষমতা উদ্দেশ্য হয়। এটা হচ্ছে হাতের রূপক অর্থ। হাতের বাস্তবিক অর্থ হচ্ছে যেটা আমার আপনার অঙ্গ, এটা হচ্ছে হাতের বাস্তবিক অর্থ। তো শায়েখ আবু বকর জাকারিয়া সাহেব এখানে স্পষ্ট আকারে বলছেন যে আল্লাহ তাআলার সিফাতের ক্ষেত্রে বাস্তবিক অর্থই নিতে হবে, অর্থাৎ হাতের যে বাস্তবিক অর্থ অঙ্গ, এটাই নিতে হবে। এবার আসুন আমরা একটু দেখি আমাদের আকীদার ইমাম ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি এই বিষয়ে কি বলেছেন। ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি তার আকীদার প্রসিদ্ধ একটি কিতাব আল ফিকহুল আকবরের মাঝে উল্লেখ করেন, মিম্মা যাকারাহুল্লাহু তাআলা ফিল কুরআন মিন যিকরিল ওয়াজহি ওয়াল ইয়াদি ওয়ান নাফসি ফাহুয়া লাহু সিফাতুন বিলা কাইফিন। কোরআনে আল্লাহ তাআলা চেহারা, হাত, নফস বলে যে সকল শব্দ উল্লেখ করেছেন তা মূলত তার ধরনহীন গুণ। এখান থেকে আমরা বুঝতে পারলাম ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি হাত এগুলোকে আল্লাহ তাআলার সিফাত রূপে স্বীকার করেন। এখন প্রশ্ন হচ্ছে তিনি কি এগুলোকে বাস্তবিক অর্থেই ধরেন? দেখুন, এই বিষয়ের মধ্যে ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি তার আকীদার প্রসিদ্ধ আরেকটি কিতাব আল ফিকহুল আবসাতের মাঝে উল্লেখ করেন, ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম লাইসাত কাআইদি খালকিহি ওয়া লাইসাত জারিহাতান ওয়া হুয়া খালিকুল আইদি। কোরআনে এসেছে আল্লাহর হাত তাদের হাতের উপর, তবে তার হাত সৃষ্টির হাতের মতো নয় এবং তার হাত অঙ্গ নয় এবং তিনি হচ্ছেন হাতের স্রষ্টা। এখান থেকে আমরা যে জিনিসটা বুঝতে পারলাম, ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি ইয়াদুন বা হাতকে আল্লাহ তাআলা সিফাত রূপে সাব্যস্ত করেন, সাথে সাথে তিনি হাতের যে বাস্তবিক অর্থ অর্থাৎ অঙ্গ, এটাকেও তিনি নাকচ করেন। এখন আমি আবু বকর জাকারিয়া সাহেবকে জিজ্ঞাসা করতে চাই, ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহির এই বক্তব্য সঠিক কিনা? এবং দেখুন, কেউ যদি আল্লাহ তাআলার সিফাতের বাস্তবিক অর্থ গ্রহণ না করে তাহলে এই মতাদর্শটা কি? এই বিষয়ে আবু বকর জাকারিয়া সাহেব রহমান আরশের উপর উঠেছেন এই কিতাবের মাঝে তিনি লিখেন, পরবর্তী লোকদের কাছে পরিচিত তাফিদ বা নাম ও গুণের অর্থ না করে যেভাবে তা এসেছে সেভাবে ছেড়ে যাওয়া নীতি অবলম্বন করা হলে তার দ্বারা প্রকৃত অর্থকে বাদ দেওয়া হয়, তাই সেটি নিকৃষ্ট বেদাতের অন্তর্ভুক্ত। অর্থাৎ আবু বকর জাকারিয়া সাহেব বলতে চাচ্ছেন যে পরবর্তীরা যে নির্দিষ্ট অর্থ গ্রহণ না করে যদি বলে যে এর অর্থ আছে আল্লাহ তাআলা ভালো জানেন, যেটাকে আমাদের আকীদার পরিভাষায় তাফিদ বলা হয়, তাহলে এটা হচ্ছে নিকৃষ্ট বিদাত। এখান থেকে সুস্পষ্টভাবে বোঝা যায় যে আবু বকর জাকারিয়া সাহেব হাত বলতে তিনি অঙ্গই বোঝেন, বাকি তিনি মানুষের মতো এটা বলেন না, আল্লাহর অঙ্গ আল্লাহর মতো, এই জিনিসটাই তিনি বলতে চান। এবার আসুন আমরা একটু দেখি আল্লাহ তাআলার সিফাতের বাহ্যিক অর্থ নেওয়া হবে কিনা। এই বিষয়ের মাঝে আহলুস সুন্নাতি ওয়াল জামাআতের প্রসিদ্ধ একজন ইমাম, ইমাম নববী রহমতুল্লাহি আলাইহি, যিনি মুসলিম শরীফের প্রসিদ্ধ ব্যাখ্যা গ্রন্থ আল মিনহাজের মাঝে লিখেন, নু'মিনু বিহা ওয়ালা নাতাকাল্লামু ফি তা'উইলিহি ওয়ালা না'রিফু মা'নাহু ওয়ালাকিন না'তাকিদু আন্না যাহিরাহু গায়রু মুরাদিন ওয়া আন্না লাহা মা'নান ইয়ালিকু বিল্লাহি তাআলা ওয়া হাযা মাযহাবু জামাহিরিস সালাফ ওয়া তাওয়াইফ মিনাল মুতাকাল্লিমিন। এ জাতীয় হাদিসের উপর আমাদের ঈমান আছে, আমরা এর অর্থ জানি না এবং কোনরূপ তাবিলও করব না, তবে আমরা এই বিশ্বাস রাখব যে বাহ্যিক অর্থ উদ্দেশ্য নয়, বরং আল্লাহ তাআলার শান অনুযায়ী শব্দগুলোর অর্থ রয়েছে। অধিকাংশ সালাফ ও মুতাকাল্লিমিনদের কতক জামাতের মাযহাব এটাই। এখানে লক্ষ্য করুন, ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি হাতকে সিফাত রূপে সাব্যস্ত করেছেন, বাহ্যিক অর্থকে নাকচ করেছেন। ইমাম নববী রহমতুল্লাহি আলাইহি স্পষ্ট আকারে বলেছেন বাহ্যিক অর্থ গ্রহণ করা যাবে না, এবং এটাই হচ্ছে সালাফদের মাযহাব। আবু বকর জাকারিয়া সাহেবের কথা হলো বাহ্যিক অর্থ নিতে হবে, বাহ্যিক অর্থ যদি কেউ না নেয় তাহলে সেটা হবে নিকৃষ্ট বিদআত। অর্থাৎ আবু বকর জাকারিয়া সাহেব আল্লাহ তাআলাকে বাহ্যিক অর্থের উপর নির্ভর করে বলতে চান যে আল্লাহ তাআলা বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা গঠিত একটা সত্তা, বাকি তার অঙ্গ প্রত্যঙ্গের ধরন তিনি জানেন, আমরা জানি না। নাউজুবিল্লাহি মিন জালিক। কোনো ব্যক্তি যদি বিশ্বাস করে যে আল্লাহ তাআলা বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা গঠিত, এই ব্যক্তি সম্পর্কে ইমামদের বক্তব্য কি, আসুন আপনাদেরকে একটু দেখাই। যেমন ইমাম গাজালি রহমতুল্লাহি আলাইহি ইলজামুল আওয়াম কিতাবের মাঝে লিখেন, ফাইন খাতারা বিবালিহি আন্না আল্লাহ তাআলা জিসমুন মুরাক্কাবুন মিন আ'দাইন ফাহুয়া আবিদু সানামিন। যে ব্যক্তির অন্তরে আছে যে আল্লাহ তাআলা দেহ বিশিষ্ট এবং তিনি বিভিন্ন অঙ্গ দ্বারা গঠিত, সে হচ্ছে মূর্তি পূজারী। এখান থেকে ইমাম গাজালি রহমতুল্লাহি আলাইহি স্পষ্ট ভাষায় বলেছেন যে কোনো ব্যক্তি যদি বিশ্বাস করে আল্লাহ তাআলা বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা গঠিত, সে হচ্ছে সুস্পষ্ট মূর্তি পূজারী। আর আমরা আল্লাহ তাআলাকে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা গঠিত মনে করি না, যেটা ইমাম তহাবী রহমতুল্লাহ আলাইহি স্পষ্ট ভাষায় তার আকিদাতুত তহাবিয়ার মাঝে উল্লেখ করেছেন এবং কিছুক্ষণ আগেও আমরা ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি থেকে দেখিয়েছি। যেমন দেখুন, ইমাম তহাবী রহমতুল্লাহ আলাইহি স্পষ্ট ভাষায় লিখেছেন, তাআলা আনিল হুদুদি ওয়াল গায়াত ওয়াল আরকান ওয়াল আ'দাই ওয়াল আদাওয়াতি, আল্লাহ তাআলা বিভিন্ন সীমা পরিসীমা এবং অঙ্গ প্রত্যঙ্গ থেকে চিরপবিত্র। তো আমরা এখান থেকে যে জিনিসটা বুঝতে পারলাম, আমরা আহলুস সুন্নাত ওয়াল জামাআত আল্লাহ তাআলাকে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা গঠিত মনে করি না। অনুরূপভাবে আমরা আল্লাহ তাআলার সিফাতকে বাহ্যিক অর্থে গ্রহণ করি না। দুঃখজনক বিষয় হলো, আবু বকর জাকারিয়া সাহেব সহিহ আকিদা শিরোনামে মানুষদেরকে মূর্তি পূজারী বানিয়ে দিচ্ছে। সহিহ আকিদা শিরোনামে সে মানুষদেরকে দেহবাদী আকিদা শেখাচ্ছে। আল্লাহ তাআলার সিফাত বিষয়ে একজন সালাফির সাথে আপনি কিভাবে কথা বলবেন এবং কিভাবে আপনি নির্ণয় করবেন সে সালাফি কি মূর্তি পূজারী না সহি আকিদার, একটা কৌশল আপনাদেরকে শিখিয়ে দিই। যেমন ধরুন, যখন কোনো সালাফি আপনাকে বলবে আল্লাহ তাআলার হাত আছে, চোখ আছে, আপনি বলবেন আমিও বিশ্বাস করি আল্লাহ তাআলার হাত আছে, চোখ আছে। বাকি আপনি আমার কাছে একটু স্পষ্ট করেন, এই হাত দ্বারা আপনার কি উদ্দেশ্য? আপনি কি এটাকে গুণ মনে করেন না অঙ্গ মনে করেন? যদি সে বলে এটাকে আমি গুণ মনে করি, আমি এটাকে অঙ্গ মনে করি না, তাহলে বুঝবেন সে হচ্ছে সহি আকিদার অনুসারী। আর যদি সে বলে এটা হচ্ছে অঙ্গ, তাহলে বুঝবেন সে হচ্ছে মূর্তি পূজারী। সে যদি বলে এটা বাহ্যিক অর্থে হবে, তাহলে ধরে নেবেন সে হলো মূর্তি পূজারী। কেননা হাতের বাহ্যিক অর্থ অঙ্গ বুঝায়, হাতের রূপক অর্থ সেটা আপনার অনেক সময় ক্ষমতা বুঝায়, বিভিন্ন সময় বিভিন্ন জিনিস বুঝায়, কিন্তু হাতের বাস্তবিক অর্থ এটা একটা অঙ্গ বুঝায়। এই সামান্য একটা কৌশলের মাধ্যমে আপনি নির্ণয় করতে পারবেন কোন সালাফি সহি আকিদার অনুসারী আর কোন সালাফি মূর্তি পূজারী। আজকের আলোচনার খোলাসা, পবিত্র কোরআন ও হাদিসের মাঝে আল্লাহ তাআলার বহু গুণাবলী সাব্যস্ত হয়েছে। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি এবং আমরা সে সমস্ত গুণকে আল্লাহ তাআলার সিফাত রূপে স্বীকার করি। দুই, সালাফিরা এই শব্দগুলোকে সিফাত রূপে সাব্যস্তের সাথে সাথে তারা এগুলোকে বাহ্যিক অর্থে গ্রহণ করে এবং বাহ্যিক অর্থে আল্লাহ তাআলাকে বিভিন্ন অঙ্গ বিশিষ্ট সত্তা মনে করে। কিন্তু আহলুস সুন্নাত ওয়াল জামাআত আল্লাহ তাআলাকে অঙ্গ বিশিষ্ট সত্তা মনে করেন না এবং হাতকে তারা অঙ্গ মনে করেন না, এটাকে আল্লাহ তাআলার গুণ মনে করেন। সুতরাং সালাফিরা বা আবু বকর জাকারিয়া সাহেব সহ এই ঘোমটাওয়ালা আরও যে সমস্ত শায়েখরা আছেন, এরা সহি শিরোনামে আপনাকে মূর্তি পূজারী বানাচ্ছে, এরা সহি শিরোনামে আপনাকে দেহবাদী আকীদা গিলাচ্ছে, এরা সহি শিরোনামে আপনাকে ইহুদিদের আকীদা গিলাচ্ছে। এই জন্যই দেখবেন আবু বকর জাকারিয়া সাহেব বলেন আশারি মাতুরিদিরা জাহান্নামে যাবে। কেন জানেন? তারা মূর্তি পূজারী ছিল না। আবু বকর জাকারিয়া সাহেবের বক্তব্য অনুযায়ী মূর্তি পূজারীরাই হলো জান্নাতি, নাউজুবিল্লাহি মিন জালিক। যে ব্যক্তি আবু বকর জাকারিয়া সাহেবের মতো বিশ্বাস করবে আল্লাহ তাআলা বিভিন্ন অঙ্গ দ্বারা গঠিত, সেই পরকালে জান্নাতে চলে যাবে। এবং এটাই নাকি বলে সালাফদের আকীদা। ইমাম আবু হানিফা কি তাহলে সালাফ নয়? ইমাম আবু হানিফা তো স্পষ্ট আকারে বলেছেন যে হাতকে অঙ্গের অর্থে নেওয়া যাবে না। ইমাম নববী কি সালাফ নয়? ইমাম নববী তো স্পষ্ট আকারে বলেছেন বাহ্যিক অর্থ নেওয়া যাবে না। তাহলে আবু বকর জাকারিয়া সাহেব সহ সালাফি যারা আছেন এদের সালাফ কারা? আপনি তালাশ করলে দেখবেন এদের সালাফ হলো ইহুদিরা, দেহবাদীরা, এবং এরা হচ্ছে সুস্পষ্ট মূর্তি পূজারী। সুতরাং আমি সকল সাধারণ মুসলিম ভাই বোনদের বলবো, আবু বকর জাকারিয়া সাহেব সহ এ জাতীয় সালাফি নামক মূর্তি পূজারী থেকে আপনি সতর্ক থাকুন, আপনার আশপাশকে সতর্ক করুন। সাথে সাথে আশা করছি আলোচনাটি শেয়ার করে দিবেন, যাতে করে আমার আপনার অন্যান্য ভাই বোন এ সমস্ত মূর্তি পূজারীদের থেকে সতর্ক থাকতে পারেন। এবং আশা করছি আপনারা কমেন্টে লিখে যাবেন দলিলের আলোকে আবু বকর জাকারিয়া কি সহি আকীদার অনুসারী না তিনি মূর্তি পূজারী। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।